হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আমরা আজকে যাচ্ছি মেলাতে। বলো তো অর্থি, সবাইকে মেলাটা কোথায়?
মেলাটা ময়মনসিংহে। মেলাটা অনেক ভিড় ছিল, অনেক মানুষও ছিল।
অর্থি, বলো তো মেলাতে আর কি কি ছিল?
মেলাতে বেলুন ছিল, খাবারের দোকান ছিল, রাইড ছিল, আরো অনেক কিছু ছিল।
মেলার টিকিট ছিল 20 টাকা করে। আর এখন আমরা সবাই মিলে ঢুকে পড়বো মেলাতে। অর্থি, আজকে আমরা কি কি রাইডে উঠবো?
নাগরদোলায়, তারপর আমরা নৌকায় উঠবো, দোলনা, তারপরে অনেক রাইডে উঠবো, অনেক মজা হবে।
দোলনা, আসলে মেলাতে আসলে সবারই অনেক ভালো লাগে, আর বাচ্চাদের তো কথাই নাই, তাই না অর্থি?
হ্যাঁ।
তুমি কি মজা করেছো? অনেক মজা করেছো না?
হ্যাঁ।
এত ভিড় ছিল, আমরা প্রত্যেকটা রাইডে লাইন ধরে উঠেছি, তাই না?
হ্যাঁ।
তারপরেও আমরা নাগরদোলাতে বেশ মজা করেছি। আমরা এখনই নাগরদোলাতে উঠবো।
এই তো আমি আর মামি নাগরদোলা উঠে গেছি। এখন আমরা সবাই মিলে দোলনাতে উঠলাম। দোলনায় অনেক মজা হয়েছিল। দোলনা থেকে নামার পরে মাথাটা খুব ঘুরেছিল। এখন আমরা নৌকাতে উঠবো।
নৌকাতেও কিন্তু আমরা বেশ মজা করেছি। তারপর অর্থি তো এই ভুট্টাকে দেখে অনেক ভয় পেয়েছিল, তাই না অর্থি?
হ্যাঁ, অনেক ভয় পেয়েছিলাম আমি, যেতেও চাইনি।
তারপর এখন আমরা চলে যাব রেস্টুরেন্টে খাওয়ার জন্য, তাই না? আজকে আমরা কি খাবো?
আজকে আমি তাও বিরিয়ানি খাইনি। আর
আমরা কি খাবো?
মামিরা মামিরা গ্রিল খেয়েছিল আর আমি বিরিয়ানি খেয়েছিলাম।
গ্রিল খেয়েছিলাম। আমরা আর মেলাতে তেমন কিছু খাইনি, তার জন্য আমরা আজকে রাতে এখানে ডিনার করে যাব। আমরা গ্রিল খেয়েছিলাম আর অর্থি বিরিয়ানি খেয়েছিল, তাও পুরোটা খাইনি, একটু খেয়েছিল, বাসায় নিয়ে আসছে পরে, তাই না?
হ্যাঁ।
খাওয়া দাওয়ার পর আমরা চলে গেলাম আজকে পান খাওয়ার জন্য দোকানে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই তো দুইটা পাখি ছিল এখানে, তার জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। বাসায় আসার পর দেখলাম তাদের।
Tata, good night.
Tata.